লাউ শাক আমার যেন একটু বেশিই প্রিয়। বাজারে গেলে কখনো কিন্তু এই শাকটা যদি আমার চোখের সামনে পড়ে আর যদি পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু কখনো আনতে মিস করি না। আজকে ভাবলাম লাউ পাতা দিয়ে মজার একটা রেসিপি করি, আর এটা দিয়ে কিন্তু তৃপ্তি নিয়ে ভাত খেয়ে নেওয়া যায়। রেসিপিটা করার জন্য আমি এখানে পরিমাণ মতো লাউ পাতা নিয়েছি আস্ত। পাতাটাকে পরিষ্কার করে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটাকে আমি জড়িয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে হাত দিয়ে হালকা চটকে নেব। এতে করে কিন্তু পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে আমি চিড়ে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ আর আগের থেকে 1 টেবিল চামচ সরিষা, একটা রসুনের কোয়া, দুইটা কাঁচামরিচ আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এটাও পেস্ট করে রেখেছিলাম। এতে করে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা হয়। এখন আমি সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি 1 চা চামচ সরিষা তেল অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে। আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে আমি এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা যার যার আন্দাজ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে একটু ঝাল ঝাল হলে কিন্তু রেসিপিটাও খেতে অনেক বেশি মজা হয়। আগে থেকে 4 টুকরা তেলাপিয়া মাছ পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সে মাছের পিসগুলো দিয়ে মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলাপিয়া মাছ দিয়ে লাউ পাতার এই রেসিপিটা যদি করেন, কথা দিচ্ছি আপনি যদি তেলাপিয়া মাছ খেতে একদমই পছন্দ না করেন তাহলেও কিন্তু বাজারে গিয়ে শুধু তেলাপিয়া মাছই খুঁজবেন শুধু এই রেসিপিটা করার জন্য। এটা খেতে এতটাই মজা, খুব ভালোভাবে মাছের পিসের সাথে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখানো হয়ে গেলে একটা সাইডে রেখে আমি এখন পাতা রেডি করে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। প্রথমে একটা পাতা দিয়ে আমি নিচের সাইডে আরেকটা পাতা দিয়ে আমি এখন মাছের পিস একটা দিয়ে দেব আর পরিমাণ মতো কিছুটা মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন পাতাটাকে আমি ভাঁজ করে দিব। লক্ষ্য করে দেখুন আমি ভাঁজটা কিভাবে করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু সুতা দিয়েও এটাকে আটকে নিতে পারেন। আমি সুতা দিয়ে আটকে নিব না, কারণ তখন আবার মাছটা যখন হয়ে যাবে সুতা খুলতে একটা ঝামেলা মনে হয় আমার কাছে। এটা যখন আমি কড়াইতে করব এমনিতে মাছের সাথে কিন্তু পাতাটা লেগে আসবে, খুলে আসবে না। সো এটাকে সুতা দিয়ে আটকানোর কোনো প্রয়োজন নেই। আমি উপরে আরেকটা পাতা দিয়ে খুব ভালোভাবে আটকে একটা সাইডে রেখে দিয়ে সেমভাবে আমি সবগুলো মাছ রেডি করে নেব। শুধু লক্ষ্য রাখবেন লাউ পাতাগুলো একদম যেন কচি হয়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি মজা হয়। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন একটা ননস্টিকের কড়াইয়ে আমি পাতাটা কীরকম ভাঁজ করে আবারও আমি বসিয়ে দিচ্ছি, লক্ষ্য করে দেখুন।
আমি 4 টুকরো মাছ আমি সুন্দরভাবে আমি চেপে চেপে একটা সাইড করে আমি সুন্দরভাবে কিন্তু আমি এটাকে বসিয়ে দিচ্ছি। লক্ষ্য করে দেখুন এই কাজটা কিভাবে করে নিতে হবে। আমি যেই সাইডটা ভাঁজ দিয়েছি সে পাতার ভাঁজটা কিন্তু আমি নিচে দিয়েছি, এতে করে কিন্তু মাছের সাথে পাতাটা লেগে যাবে। এখন পরিমাণ মতো আমি নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে একদম বাড়িয়ে রেখে ঢাকনা দিয়ে ডেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মাঝখানে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন পুরোপুরি বলক চলে আসবে তখন আমি কি করব, চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। আর এর মাঝখানে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এই ভাপেই কিন্তু মাছটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর পাতাটাও কিন্তু মাছের সাথে একদম লেগে যাবে। আমি যে ভাঁজটা দিয়েছি সেটা কিন্তু একদম নিচের সাইডে ছিল, সো এটা কিন্তু মাছের সাথে একদম লেগে গিয়েছে। আর আপনারা চাইলে কিন্তু সুতা দিয়েও আটকে নিতে পারেন। কিছুক্ষণ জাল করার পর লক্ষ্য করে দেখুন পানিটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে। এখন আলতো হাতে আমি এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পর আমি অপর সাইডটাও চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন পাতাটা কিন্তু মাছের সাথে একদম আটকে গিয়েছে, খুলে আসছে না কিন্তু। সবগুলো উল্টে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে আমি আবারও 4 থেকে 5 মিনিটের মতো অপেক্ষা করব। এতে করে আমার রান্নাটা কিন্তু পুরোপুরি সুন্দর হয়ে যাবে। এর মধ্যে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়ে গিয়েছে আর আমার মাছটাও কিন্তু সুন্দর রান্না করা হয়ে গিয়েছে। আবার উল্টাল্টে আমি এটা চুলা থেকে নামিয়ে তারপর গরম গরম পরিবেশন করে নেব। সাদা ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা যদি হয় তাহলে কিন্তু আপনার মনের অজান্তেই এক প্লেট ভাত কিন্তু বেশি খেয়ে ফেলবেন। এটা খেতে এতটাই মজা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হয়ে যাবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।